Oh my God, oh my God, দেখুন ভেসালে খেলা শুরু হয়ে গেছে রে ভাই, লাগিয়া। ও মাই গড, খেলা শুরু। জাল কিন্তু ছিঁড়ে যাওয়ার উপক্রম। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন। এই যে দেখুন, একবার ঢালা হলো, একবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষ, এরা সবাই কিন্তু এই যে দেখুন, এই যে চকের মাছ ধরা দেখতে এসেছে। ভেসালে মাছ ধরা হচ্ছে, আর ভেসালে মাছ ধরে কিন্তু এই রাস্তার পারে ওঠানো হচ্ছে। আর এখানে কিন্তু মানুষের মাছ কেনার হিড়িক লেগে গেছে। অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এখানে মাছ কেনার জন্য। তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এখানে কেমন দামে মাছ বিক্রি হচ্ছে। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগছে, আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে শুরু করছি। Oh my God, oh my God, oh my God, খেলা শুরু। अभी तो খেলা শুরু হো গিয়া। দেখো ভাই দেখো, মারো মুঝে মারো। কঠিন মাছ চলে এসেছে, কঠিন কঠিন, 100 কেজি মাছ চলে এসেছে। ওখানে একটু দেখানোর চেষ্টা করবো আমি। এই যে দেখুন, এই যে কত লোকজন, এতগুলো মাছ কিভাবে উঠাবে সেটাই তো আমার মাথায় আসছে না। এই যে, এই যে দেখি, একটু দেখি, একটু দেখি। এই যে, এই যে ভাই, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে মাছ, এই যে দেখুন, এই যে দেখুন মাছগুলো কিভাবে ধরা হচ্ছে।
লাইভ নি?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখুন, ভেসালে এক খেওয়া কিন্তু খেলা লেগে গেছে, জমে উঠেছে খেলা। এই যে একা কিন্তু ওঠা সম্ভব নয়। এই যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মাছগুলো উঠানো হয়। Oh my God, oh my God, দেখুন ভেসালে খেলা শুরু হয়ে গেছে রে ভাই, লাগিয়া। এই যে দেখুন, এই যে বাচ্চা ছেলেরা কিন্তু আনন্দ করছে। এই যে দেখুন, এই যে মাছ, এই যে কিভাবে উঠায়, এই যে দেখুন কিভাবে উঠায়। মনের উপরে আসছে মনে হচ্ছে, এক মনের উপরে চলে আসছে মনে হচ্ছে।
4 মন হইব ভাই, 4 মন।
হ্যাঁ, কয় মন হবো ভাই? কয় মন?
1.5 মন হইব।
1.5 মন। দেখা যাক।
3-4 কেজি হইব।
আর এই মাছগুলো কেনার জন্য কিন্তু মানুষজন কিন্তু ওদিকে হাজার হাজার অপেক্ষা করছে। আমি দেখাবো একটু পরে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। আগে এই মাছগুলো উঠাক, দেখা যাক কতগুলো মাছ পেয়েছে এখানে। খেলা লেগে গেছে, খেলা লেগে গেছে, জমে উঠেছে খেলা। আহা, একা উঠাইতে পারতেছে না, কিভাবে উঠাবে এই মাছগুলো? আরো দুই তিনজনের সাহায্য নিচ্ছে কিন্তু, আরো দুই তিনজনের সাহায্য নেওয়া হচ্ছে। জাল কিন্তু ছিঁড়ে যাওয়ার উপক্রম। একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন, ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন।
এই যে দেখুন, একবার ঢালা হলো, একবার, আরো আসবে, আরো। ওই যে দেখেন, ওই যে আরো আরো। হ্যাঁ কাকা, কতগুলা হতে পারে এখানে?
50 পাহাড়ি হবে।
আচ্ছা, মানে মোটামুটি 10 পাহাড়ি মানে 50 কেজি, 50 কেজির মতো হওয়ার সম্ভাবনা কাকা আইডিয়া করছে। তো যাই হোক, দেখা যাক। অনেক অনেক মাছ, আর এই মাছগুলো কিন্তু কেজি দরে বিক্রি হচ্ছে। অনেক অনেক মানুষ, আমি একটু পরে কিন্তু আপনাদেরকে দেখাবো। ওই দেখুন, ওই যে হাজার হাজার জনতার ভিড় এই মাছ দেখার জন্য। এই যে, এই যে মাছ উঠাচ্ছে, এই যে মাছ উঠাচ্ছে, এই যে দেখুন, এই যে ওই মাছ উঠে গেছে গা। ওই যে ওদিকে কিন্তু আরো মাছ রয়েছে, আরো রয়েছে, আরো। আমার মতে এখানে 1.5 থেকে 2 মণ মাছ এক খেয়ে উঠেছে। ঠিক এই খেলাটাই কিন্তু দেখার অপেক্ষায় ছিলাম। ওই যে আরো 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 আসবে, আরো। কাকা, মাছ কিন্তু অনেক। আনতে পারছে না, আনতে পারছে না, কষ্ট হচ্ছে আনতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ওই যে আরো কিন্তু আনতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। সব চলে আসবে, সব চলে আসবে, টেকনিক ব্যবহার করবে। ওই যে দেখুন, ওই যে তিনবারে, তিনবারে কিন্তু মাছগুলো নামানো হলো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরান ইয়া হাবিবি।
আফওয়ান, আফওয়ান।
কাকা তো এই যে বিদেশ থেকে আসছে, কাকার সাথে একটু আরবিতে কথা হয়ে যাক। كيف حالك يا حبيبي؟
আলহামদুলিল্লাহ, كويس انت؟
الحمد لله، الحمد لله. وين ذي شغل أول؟
الشغل رياض دمام.
رياض دمام.
كله সৌদি আরব।
كله সৌদি আরব انت تسوي شغل، ها؟ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরান ইয়া হাবিবি। এখন কিন্তু আমি আপনাদেরকে দেখাবো উপরে জনগণ মাছের জন্য অপেক্ষায় রয়েছে। তারা কিন্তু মাছ কিনবে। একটু সাইড হইন, একটু সাইড হইন, মাটি কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে দেখুন, আপনারা কি মাছ কিনতে আসছেন?
হ্যাঁ।
মাছ কিনতে আসছেন? এই যে দেখুন, এই যে অনেকে আসছে। ভাই, ভাই, একটু কথা বলবো ভাই, একটু কথা বলা যাবে? ভাই, এই যে মাছ যে দেখলেন, কেমন লাগলো?
আলহাম ভালো।
কিনবেন?
কিনতে আসি, দেখতে আসছি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এই যে দেখুন, এই যে, এই যে।